পরীক্ষায় এই প্রশ্নটি প্রায়ই আসে, A plus one by A সমান রুট ফাইভ হলে A power five plus one by A power five সমান কত, অথবা A power five minus one by A power five সমান কত। এরকম প্রশ্ন যদি থাকে সেই ক্ষেত্রে তোমাকে এই দুই ধরনের সূত্র জানতে হবে। A power five plus one by A power five এর একটি সূত্র আছে A cube plus one by A cube into A square plus one by A square minus A plus one by A. যদি A power five minus one by A power five এর মান নির্ণয় করতে বলে তাহলে এই সূত্রটি তোমাকে প্রয়োগ করতে হবে, A power three minus one by A power three into A square plus one by A square minus A minus one by A. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে তোমাকে A cube plus one by A cube এর মানটা বের করতে হবে, এরপরে A square plus one by A স্কোয়ারের মানটা বের করতে হবে। এরপরে তুমি এখানে মান বসালে তোমার কাঙ্ক্ষিত মানটি পেয়ে যাবে। অনুরূপভাবে A power five minus one by A power A power five এর মান যদি নির্ণয় করতে হয় সেই ক্ষেত্রে A cube minus one by A cube এর মান বের করতে হবে এখান থেকে, এবং A square plus one by A square মান বের করতে হবে, এবং A minus one by A মান বের করতে হবে। এই তিনটি মান তোমাকে বের করতে হবে, তারপরে মান বসালে কাঙ্ক্ষিত মানটি তুমি পেয়ে যাবে।